এবার একটা ছোট্ট কথা মনে পড়ছে, কইতাম না। আপনাদের এলাকায় কথাটা আছে কিনা একটু দেখেন তো, ওই সৎসঙ্গে অসৎ সঙ্গে, চোরের লগে চললে, ডাকাতের লগে চললে, গাজাদির লগে চললে, একটু জোরে কর না, মদদির লগে চললে, খারাপের লগে চললে, গাড়িওয়ালার লগে চললে, নামাজির সাথে চললে, তাহলে আপনার বন্ধুকে কাকে বানানো উচিত, কার সাথে চলা উচিত?
ভালো মানুষকে।
হ্যাঁ, উত্তর দিয়েন না, কার সাথে চলা উচিত এটা আপনি নিজেই সিদ্ধান্ত নিন। আমি হ্যাঁ বলবো না, নাও বলবো না, যেহেতু আপনি এতটুকু বুঝেন তাহলে এটাও বুঝবেন যে আমার পাশে কে বসতে পারে, আমি কার সাথে চলতে পারি, সিদ্ধান্ত আপনার। কারণ আপনিই বলেছেন সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে। এবার ফেরেশতারা জিজ্ঞেস করে, আল্লাহ তোমার হাবিবুল্লাহ নবীরে যে পাঠাইবা পৃথিবীতে, কোন জায়গায় পাঠাবা? নিশ্চয় কোন একটা স্পেশাল দামি জায়গায় তো পাঠাবা। রব বলে যে হ্যাঁ অবশ্যই পাঠাবো। এমন একটা জায়গা বাছাই করছে আল্লাহ। তৎকালীন ইতিহাসে সেই এলাকার মানুষ এত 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 জঘন্য খারাপ ছিল, বেশিরভাগ মানুষ ওদের চরিত্রের কারণে ইতিহাসের পাতায় এখনো তাদের যুগটাকে বলা হয় আইয়ামে জাহেলিয়া, অন্ধকার যুগ, অসভ্যতার যুগ, অভদ্রতার যুগ, মদের যুগ, অন্যায়ের যুগ। অর্থাৎ মানুষ এত খারাপ ছিল, আল্লাহ নিজের বন্ধুরে পাঠানোর জন্য জায়গা ওইটা বাছাই করছে। আমি শিক্ষিত সমাজের একটু মনোযোগ চাচ্ছি, জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রুম আছে তো? কয় না, আমি এখানে পাঠাবো। ওই এলাকার মানুষ কেমন খারাপ ছিল আপনারা আমার চাইতে ভালো জানেন। বাবারা নিজের মেয়ে কন্যা সন্তান হয়েছে শুনলে নিজেই জীবন্ত দাফন করে ফেলত। ছোট বাচ্চা প্রতি মায়া লাগতো না, বরং তারা সেটা ইবাদত মনে করতো, খুশি হতো। সেই পরিবেশে আল্লাহ আমাদের নবীকে পাঠিয়েছেন। কথাগুলো কি নোট করা হচ্ছে ভাইয়া? আমি কি বেশি কঠিন করে ফেলছি? আমি আমার জায়গা থেকে যতটুকু অজ্ঞ মানুষ, অযোগ্য মানুষ চেষ্টা করছি, বাকিটুকু আল্লাহ পাকের ইচ্ছা। শিকার জন্য প্রথম অভিভাবক হচ্ছে ঘর। ঘরের মধ্যে আল্লাহ আমি আমার নবী বানাবো। নবী কোন সৃষ্টির ভিতরে বানাবো? গাছের ভিতর থেকে, পাথরের ভিতর থেকে, আসমানের ভিতর থেকে, ফেরেশতার ভিতর থেকে, জিন্নাতের ভিতর থেকে, পশুর ভিতর থেকে, পাখির ভিতর থেকে, কোন গোত্র কোন দলের ভিতর থেকে নবী বানাবো? আল্লাহ পাক বলে যে আমি মানবের ভিতর থেকে নবী বানাবো। এবার বুঝতে পেরেছেন কেন আশরাফুল মখলুকাত আমাদেরকে বলা হয়?
জি।
যদি পাথরের ভিতর থেকে নবী আসতো তাহলে পাথর শ্রেষ্ঠ। আমরা ওই সৃষ্টিতে যোগ দিয়েছি আল্লাহর দয়া, যে সৃষ্টির ভিতর থেকে নবী এসেছেন, রাসূল এসেছেন। এবার আমরা সবাই কার বান্দা বলেন না? নবী রসুল কার বান্দা? তো আপনি আমি তো নবী হইনি, আমরাও বান্দা, ওনারাও বান্দা। বিষয়টা কি? সমস্ত বান্দার ভিতর থেকে, আবার বলছি মাইকের আওয়াজ যতটুকু যাচ্ছে আশেকরা গভীর মনোযোগ, সমস্ত নবীর ভিতর থেকে, সমস্ত বান্দার ভিতর থেকে, মানুষের ভিতর থেকে আল্লাহ যাদেরকে আলাদা করা শুরু করেছেন, এই তুমি আসো, তুমি আসো, তুমি আসো, তুমি আসো। কোরআন ডাক দিয়ে বলে, ইন্নাল্লাহ আস্তাফা আদামা, ইন্নাল্লাহ আস্তাফা আদামা। সমস্ত মানব জাতির ভিতর থেকে আল্লাহ কিছুকে আলাদা করা শুরু করলেন। এই তুমি আসো, এই তুমি আসো, এই তুমি আসো। ফেরেশতা জিজ্ঞেস করে, আল্লাহ ওরা কারা? আল্লাহ পাক বলে, আমার বান্দাদের ভিতরে সবচাইতে শ্রেষ্ঠ র্যাঙ্কিং এর যারা, আমি তাদেরকে আলাদা করছি। আল্লাহ ওনারা কারা? বলে যে ওনাদেরকে আমি নবী বানাবো, ওনাদেরকে আমি রসুল বানাবো, ওনাদেরকে নবী বানাবো, ওনাদেরকে রসুল বানাবো। কোটি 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 বান্দার ভিতর থেকে আল্লাহ যাদেরকে আলাদা করেছেন, ইন্নাল্লাহ আস্তাফা আদামা, সমস্ত বান্দাদের ভিতর থেকে আল্লাহ একজনকে বাছাই করলেন। বাছাই করার পরে আল্লাহ পাক ওনাকে বললেন, তোমার নাম আমি আদম রাখলাম। আরেকজনকে বাছাই করলেন, আল্লাহ পাক বলে তোমার নাম মূসা রাখলাম। সুবহানাল্লাহ, আওয়াজ কিন্তু জোরে লাগবে। আমি আল্লাহ তোমাকে আমার নবী বানালাম, ইন্নী জাইলুন ফিল আরদে খলিফার ছায়া তলে তোমাকে নবী বানালাম। এই তোমার নাম আদম রাখলাম, তোমার নাম মূসা রাখলাম, তোমার নাম ঈসা রাখলাম, তোমার নাম দাউদ রাখলাম, তোমার নাম ইব্রাহিম রাখলাম, তোমার নাম নূহ রাখলাম, তোমার নাম ইউসুফ রাখলাম, তোমার নাম আইয়ুব রাখলাম, তোমার নাম ইয়াকুব রাখলাম, তোমার নাম ইসহাক রাখলাম, তোমার নাম ইদ্রিস রাখলাম, তোমার নাম শীষ রাখলাম। জিব্রাইল বলে, আল্লাহ ওরা কারা? রব বলে, আমার বান্দাদের ভিতরে সবচাইতে হাই লেভেলের হচ্ছে ওনারা আমার স্পেশাল বান্দা। হঠাৎ জিব্রাইল ফেরেশতা সহ সবাই ডেকে সমস্ত স্পেশাল যারা বান্দাদের থেকে আলাদা করলো, ওনাদের থেকে একজনকে আল্লাহ আলাদা করলেন। ফেরেশতারা বলে, আল্লাহ ওনারা কারা? আল্লাহ পাক বলে, ইন্নাল্লাহ আস্তাফা, তারা আদম হয়েছে, মূসা হয়েছে, ঈসা হয়েছে। সমস্ত বান্দাদের ভিতর থেকে যাদেরকে প্রথম ধাপে আলাদা করেছি ওনারা হচ্ছে ইস্তাফাওয়ালা, আদম হয়েছে। আর সবার ভিতর থেকে এককভাবে যাকে আলাদা করেছি তিনি আমার মুস্তাফা।
তাকবীর,
আল্লাহু আকবার।
নারে রিসালাত, আরে গাউসিয়া।
উচ্চ আওয়াজে বলেন না সুবহানাল্লাহ। এর লাগে আমরা হইলাম ভিআইপি নবীর ভিআইপি উম্মত। আরো কত আস্তে সুবহানাল্লাহ কইতে পারেন। আমরা ভিআইপি নবীর, আওয়াজ দিয়ে এখন ভিআইপি নবীর, ভিআইপি নবীর, সবার ভিতর থেকে আল্লাহ আমাদের নবীকে আলাদা করছে। বান্দা এক গ্রুপ, নবী রসুল এক গ্রুপ, আমার নবী এক গ্রুপ। এবার সমস্ত বান্দারা ডাইকা আল্লাহ কয়, আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের প্রভু নই? সবাই সেদিন বলেছিলাম বালা, হ্যাঁ তুমি আমাদের প্রভু। এক মিটিং শেষ। এবার আল্লাহ পাক আরেক মিটিং ডাকতেছে। এবার আপনারা বলেন তো, বান্দার সংখ্যা বেশি, মানে সাধারণ বান্দার সংখ্যা বেশি নাকি নবী রসুলের সংখ্যা বেশি? সাধারণ বান্দাদের সাথে মিটিং শেষ। এবার স্পেশাল যাদেরকে আল্লাহ আলাদা করেছেন ওনাদের সবাইকে এক জায়গায় ডাকছেন। ওয়াইজ আখাযাল্লাহু মিসাকান নাবিয়্যিন, কোরআন ডাক দিয়ে বলে আল্লাহ তাআলা এক মিটিং সেই জগতে তোমাদের সাথে করেছিল যারা সাধারণ বান্দা, আর একটা মিটিং ভিআইপিদের সাথে করেছিল যেখানে তোমরা আমরা কেউ ছিলাম না। সেখানে ছিল কে? গ্যারেটেড গ্যারেটেড এমপি মন্ত্রীরা ছিল। তারা কারা? আদমের মতো, মূসার মতো, ঈসার মতো, সুবহানাল্লাহ, দাউদের মতো পয়গম্বর যেখানে ছিল, সমস্ত নবী পয়গম্বরকে এক জায়গায় আল্লাহ পাক এক জায়গায় করে বলে ওয়াইজ আখাযাল্লাহু মিসাকান নাবিয়্যিন। সেদিন সবাইকে সামনে রেখে আল্লাহ আমাদের নবীকে পরিচয় করে দিয়েছে, আমার নবীরে যদি মানো তোমাদেরকে আমি নবুয়ত দিয়ে দিব। ইসলাম ঝগড়া শিখায় না, ইসলাম মহব্বত শিখায়। আঙ্গুল কয়টা আমাদের? কখনো ভাবছেন যে 6টা হয় না কেন, 8টা হয় না কেন, 10টা হলে তো আরো ভালো হইতো? বুঝাইতে পারি না মনে হয়। যদি 10টা হইতো আরো ভালো, মুখ যদি 3টা হইতো। কিছু কিছু বন্ধু আছেন আপনাদের যাদের ফেটে তলা নাই, বন্ধু খুশি হয়ে কইতেছে চল আজকে আমি খাওয়ামু, কই চল না। এই বন্ধু চিন্তা করছে আর খাইলে কত খাইবে, 2টা খাইবে বড়টা, বেশিতে বেশি 3টা খাইবে, আর আমার 18টা শেষ, এখনো সে কইতেছে আর দিতে আর না। কিরে কয়টা হইছে? কয় মাত্র 18টা। আপনাদের এলাকায় নাই? তো সব আমি বলবো কেন, আপনারা বলেন না, নাহলে সবাই বলবো যে আমি বানাই কইতেছি। আরেক জামিলা আছেন, আপনারা একটু বলেন না, আছে না নাই? বন্ধু শেষ কর, তুই কইছস যতক্ষণ পেট না ভরে ততক্ষণ খাওয়াবি। শেষ পর্যন্ত যে রুটি বানায় হে আইসা কইতেছে চাই, আপনার মতো কাস্টমার আমার লাগবে না। আর হাইটটা যাইতে যাইতে কইতেছে এটা কি তারে তলা টলা নাই, আসেনি কিছু? আসেনি ভাই, একটু জোরে বলেন না, আসেনি কিছু? আছে? তাদের নিচে কোনো তলা? আমি ওদের কথা বলছি না, এমনি মোটামুটি খাওয়া দাওয়া চলেনি বন্ধু বান্ধবের মধ্যে, বলেন না চলে না? এই কথাটাকে এক সাইডে রাখেন। আল্লাহ তাআলা সমস্ত নবীর থেকে সাক্ষ্য নিয়েছেন আমাদের নবীর ব্যাপারে, বানাইছে আমাদের নবীরে সবার আগে, পাঠাইছে, পাঠাইছে। আল্লাহ পাঠাইবাই যেহেতু সবার পরে, এত আগে বানাইয়া লাভটা কি? আল্লাহ পাক বলে আমার কুদরত তোমরা বুঝবা না, আমার হেকমত তোমরা বুঝবা না, আমার সিস্টেম তোমরা বুঝবা না। এবার মতানৈক্যর দিকে যাচ্ছি না ভাইয়া, কি কোনো সমস্যা? হ্যাঁ বুঝি নাই। আপনার বউ মিস কল দিছে কি দেখুন বুঝতেছি না। আচ্ছা থাক, ভালো থাকেন, সুন্দর করে থাকেন, যাক আলহামদুলিল্লাহ। একবার কোন আলহামদুলিল্লাহ, আর একটু আস্তে কোন আলহামদুলিল্লাহ। আলোচনা শেষের দিকে একটু মনোযোগ দিবেন। আল্লাহ তাআলা বানালেন আমাদের নবীকে সবার, পাঠাইছে সবার। জিব্রাইল বলে আল্লাহ নবীদের ভিতরে তো সবার লিস্টে আমারে দিছো আছে, আল্লাহ এখন কাকে পাঠাবো দুনিয়ায়, কাকে পাঠাবেন? আল্লাহ পাক বলে যে আদমকে পাঠাও, লাইন করে দাও, আদম যাবে। এরপরে আল্লাহ শীষ, আল্লাহ পাক বলে যে শীষ যাবে, বোঝার জন্য বলা শীষ যাবে। ওমা এতগুলা চলে আসতেছে, 1000, 1500, 2000, 5000, 10,000 হয়ে গেছে। আল্লাহ ওইটাকে পাঠাবেন না? কয় না, লিস্টটি এখনো শেষ হয়নি, আগে লিস্টটি শেষ হোক, থাকুক না, এটা থাকুক, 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 ওটা থাকুক, লিস্টি তো অনেক আছে তো, যাক না। আস্তে আস্তে আইয়ুব নবী, ইয়াকুব নবী, দাউদ নবী, ইউসুফ নবী, ইসহাক নবী, ইব্রাহিম নবী, ইসমাইল নবী, আসতেছে বছর যাচ্ছে, আসতেছে বছর যাচ্ছে। ফেরেশতারা কয় আল্লাহ না, এটা থাক, এটা থাক। নবীর উম্মতের আওয়াজ, আমি প্রথমে সেজন্য হাত তুলাইছি, নবীর উম্মত যারা তারা কোন সুবহানাল্লাহ। আল্লাহ ওইটা থাক, আস্তে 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 ঈসা আলাইহিস সালাম। এবার আল্লাহ যে নবী লিস্টি করছে সেখানে আর কোন নবী বাকি বলে না, নবী আর কোনো বাকি, রসুল আর কোনো বাকি আছে? শুধু একটা। কাদেরটা? এই শব্দ বলেন, কাদেরটা? আরো জোরে বলেন, কাদেরটা? কি সৌভাগ্য আমাদের, দেখেন কত ভাগ্যবান কপাল আমরা পাইছি। ঈসা নবী পর্যন্ত আসছে, লিস্টি শেষ। এবার ফেরেশতারা কয়, আল্লাহ এখন তো নিয়ম যেহেতু আমি বানাইছি, আমি তো নিয়ম ভাঙবো না, আমি পাঠাবো, আমি পাঠাবো। আল্লাহ তোমার বন্ধুদেরকে পাঠাইছো কত একটা কত সুন্দর আজমত সম্মান দিয়ে, এটা তো তোমার শ্রেষ্ঠ বন্ধু, এটা তো তোমার হাবিবুল্লাহ, এটা তো তোমার প্রিয় থেকে প্রিয়। আল্লাহ পাক বলে যে আমার প্রিয় থেকে প্রিয় আমি সেভাবে পাঠাবো না, তোরা কেন এত টেনশন করছিস? এদিকে নবী আসলো। কোরআনে হাফেজ ভাইরা থাকলে একটু মনোযোগ দিবেন, তালেবুল ইলম ভাইরা থাকলে মনোযোগ দিবেন। এদিকে আমাদের নবী আসলো, ওদিকে আল্লাহ তাআলা কোরআন দিয়ে আমাদেরকে জানাই দিচ্ছেন। সুবহানাল্লাহ বলবেন। লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিনা ইয বাআসা ফীহিম রাসূল। আর একটু জোরে। কোন নবীর বেলায় আল্লাহ এমন কথা বলে নাই। যখন আমাদের নবীর বেলায় আসলো, আল্লাহ পাক বলেন লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিনা ইয বাআসা ফীহিম রাসূল। আমি আল্লাহ মুমিনদের প্রতি যত দয়া করেছি, অমুমিন তোরা সাবধান হয়ে যা, তোদের উপর আমি আল্লাহর করা সবচেয়ে বড় দয়া হচ্ছে আমার হাবিবুল্লাহ নবীকে তোদেরকে দান করে দিয়েছে, তোদেরকে দান করে দিয়েছে। লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিনা ইয বাআসা, মধ্যে মা এবং বাবা। আল্লাহ নবীকে পাঠানোর আগে বাবাকে নিয়ে গেছে, নবীকে পাঠানোর আগে আব্বাকে নিয়ে গেছে, কিছুদিন পর আম্মাকেও নিয়ে গেছে। নবী শিখবে কার থেকে? একটা ফেঁস লাগিয়ে গেছে না? এবার নবীর চতুর্পাশে মৃত্যুকার মৃত্যু, নবীর চতুর্পাশে মদ খায় পানির মতো, নবীর চতুর্পাশে মেয়েদেরকে জীবন্ত কবর দেওয়ানেওয়ালা মানুষ, নবীজির চতুর্পাশে সুদ খাওয়া মানুষ, নবীজির চতুর্পাশে খারাপওয়ালা মানুষের সংখ্যা বেশি। সেই পরিবেশে আল্লাহর নবী বড় হচ্ছে।
যারা সৎসঙ্গে স্বর্গবাস কথাটা বলেছেন তারা একটু মনোযোগ দিবেন। হাজার মিথ্যুকের ভিতর নবী এমন ভাবে বড় হয়েছেন, 2024 সালে আমার যুবক ভাই বোনেরা ফেসবুকে কমেন্টসে লেখে, 63 বছর জিন্দেগিতে যিনি একটা মিথ্যা কথা বলে নাই তিনি আমাদের নবী রাহমাতুল্লিল আলামিন। সারা জীবন শুনছি সত্যবাদীর সাথে সত্য থাকলে সত্যবাদী হয়, মিথ্যুকের সাথে থাকলে মিথ্যুক। নবীর চতুর্পাশে বেশিরভাগ মিথ্যুক। নবী এমন ভাবে বড় হয়েছে মিথ্যা কথা কয় নাই। হিসাব তো আমি কিন্তু ককটেল বোমা পকেটে আছে মাইরা দিব বললাম আবার। হিসাব তো অঙ্ক তো ডাইনে মৃত্যুক, বামে মৃত্যুক, সামনে মৃত্যুক, পিছনে মৃত্যুক,
মিলে না, মিলে না, মিলে না।
নবী বড় হইতেছে একটা মিথ্যা বলে না, কই না কেমনে রে? বাপও ছিল না শিখানোর মতো, মাও সময় পায় নাই শিখানোর মতো, স্কুলও ছিল না, শিক্ষকও ছিল না, মাদ্রাসাও ছিল না। মিথ্যা কথা বলা যায় ভালো না, এটা নবীজি কেমনে শিখলেন গো? কেমনে শিখলেন? না আপনারা কথাটা মুখে রেখে দেন, কইেন না। নবীর শিক্ষককে মদের ড্রাম ড্রাম চতুর্দিকে, তখন তো মদ খাওয়া পানি খাওয়া সারাটা জীবন কেটে গেছে, মদ খাওয়া তো দূরের কথা, একটা মদ নবীকে স্পর্শ করতে পারে। লম্বার দিকে যাচ্ছি না, শুধু যে কথাটা, যারা মেয়ের বাবা আছেন এখানে কে কে মেয়ের বাবা আছেন হাত তোলেন। মেয়ের বাপ, মেয়ের বাপ হাত তোলেন। আমি হাত তুলে দিছি আগে আগে, আপনারা তো তোলেন। হ্যাঁ, এ মেয়ের বাপ কো হাত তুলে না কা? তুলছেন নি? আর যারা হাত তুলে নাই আল্লাহ তাদেরকে একবার হাত তোলার তৌফিক দান করুন। দেখছেন আর জোরে কন লাগে না, এমনি আমি জোরে কইতেছি। আর যারা মেয়ের বাবারা আছেন আল্লাহ পাক আমাদের সবাইকে হক আদায় করার তৌফিক দান করুন। যারা ছেলের বাবা আছেন আল্লাহ পাক আমাদের সবাইকে হক আদায় করার তৌফিক দান করুন। এবার একটা কাজ করে একটু কথাটা শুনেন। ওই সমাজের পরিবেশের অবস্থা কি ছিল? কন্যা সন্তান জন্ম হলে বাবারা নিজেরাই কবর করে জীবন্ত মেয়েটাকে রেখে দিত। মেয়ে চিৎকার করে কান্না করত, বাবারা খুশি হতো, মারা খুশি হতো। যতক্ষণ কান্নার আওয়াজ বন্ধ হয় না ততক্ষণ শুধু মাটি দিতেই থাকতো, মাটি দিতে থাকতো। ওই পরিবেশ আল্লাহ নবীকে পাঠালেন। আরেকভাবে মেয়েদেরকে হত্যা করত। আমার বোনেরা যদি আওয়াজ শুনে থাকেন একটু খেয়াল করবেন, নবী রহমতুল্লিল আলামিনকে পাঠিয়ে আল্লাহ যে কত দয়া করছে আপনি নিজেই বুঝতে পারবেন। আরেকভাবে হত্যা করত, উত্তপ্ত গরম বালির রোদের মধ্যে গরম বালির উপর বাচ্চা মেয়েটাকে ফেলে দিত। এই মেয়েটা ছটপট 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 করে যতক্ষণ মারা না যেত ততক্ষণ সবাই আনন্দ উল্লাস করত।
যদি মরে যেত তারা বলতো যে হ্যাঁ আমাদের দেবতা খুশি হয়েছে। এরকম মেন্টালিটির মধ্যে নবী, পরিবেশের মধ্যে নবী আসছেন। নবী এসে এমনভাবে কাজ করেছেন আল্লাহর দয়ায়, যেই বাবারা এক সময় মেয়েদেরকে দুই চোখে দেখতে পারতো না, 2024 সালে এই বাবারা ঘর থেকে কাজে বাইরে গেলে ভিডিও কলে বউরে ফোন করে কয়, আমার রাজকন্যাটা কোথায়, আমার মেয়েটা কোথায়, আমার কলিজাটা কোথায়? ঘরের মধ্যে কখনো আসতে যদি একটু লেট হয়ে যায়, দরজার আওয়াজটা শুনলেই ওই ঘুমন্ত ছোট্ট মেয়ে জেগে যায়। এরকম অনেক মেয়ের বাবা এখানে বসে আছে। হ্যাঁ, আওয়াজ দেন না, আওয়াজ আপনারা দেন না, অনেক মেয়ের বাবা এখানে বসে আছে। আর বাবা দৌড়ায় ঢুকে বউরে দেখে না, বাচ্চা অন্যগুলো দেখে না, দৌড়ে যাইয়া মা কইয়া বুকের মধ্যে নিয়ে তাকে গালে, বাম গালে, কপালে সুমার সুমা, সুমার সুমা। বাচ্চাও ঘুমের ক্লান্তি পালে বাবার বুকে মাথা রেখে আনন্দ উল্লাস করতে থাকে। তখন এই অবস্থা দেখে বাচ্চার মা বলে, জনম দিলাম আমি, পেটে রাখলাম আমি, খাওয়াইলাম আমি, দোয়াইলাম আমি, পেশাব করাই পেশাব পরিষ্কার করলাম আমি, পায়খানা পরিষ্কার করাইলাম আমি, 3টা বাজে জায়গা দুধ খাওয়াইলাম আমি। আদর সব করতেছে তার বাপের, আদর সব করতেছে তার বাপের। জগৎ বলে মেয়েরা বাবার পক্ষে, বাবারা মেয়ের পক্ষে, ছেলেরা মার পক্ষে, মারা ছেলের পক্ষে। এখন যখন সে পরিবেশটা দেখলো, হঠাৎ করে সে বাবা চিন্তা করলো, একটা সময় তো এরকম বাবারা এরকম মেয়েদেরকে জীবন্ত কবর দিত, কিন্তু আমি কেন আজকে এরকম আদর করতেছি? তখন তার মন বলে, যে কোনো একটা দিন ওই আরবের ভ্রমণে নবী রহমাতুল্লিল আলামিন শুধু একটা কথা বলেছিল, যার ঘরে একটি কন্যা তার জন্য একটি জান্নাত, সুবহানাল্লাহ। যার ঘরে দুইটি কন্যা তার জন্য দুইটা জান্নাত, যার ঘরে তিনটি কন্যা হকভাবে আদায় করে বিয়ে দিতে পারলে তারা আমার সাথে জান্নাতের মধ্যে থাকবে। পুরা পরিবেশ চেঞ্জ।
সুবহানাল্লাহ।
সেই নবী ভাইয়া কাদের নবী? একটু জোরে কন না। সেই নবী কাদের নবী? আর সেই নবী বলছেন, উম্মত কুররাতু আইনি ফিস সালাত, তোমরা নামাজ পড়ো। আমি নবীর দৃশ্যটা দেখে আমার বড় খুশি লাগে, আমার অন্তর শীতল হয়ে যায়, আমার চোখ শীতল হয়ে যায়। আল্লাহ আমাদের সবাইকে 5 ওয়াক্ত নামাজ আদায় করার তৌফিক দান করুন। আর একটু জোরে বলা লাগবে, আল্লাহ আমাদেরকে মন ভরে রবের ইবাদত করার তৌফিক দান করুন। এখানে যারা শুধু জুমার নামাজটা পড়েন, অন্য নামাজটা হয়তো তেমন আদা করাটা হয় না। আমি আমার ভাইদের কাছে আবদার করার কি অধিকার আছে? যে দুই একজন আমাকে ভালোবাসেন, একটা আবদার করার তো অধিকার তো আছে নাকি? ইমানি ভাই হিসেবে আমি শুধু একটা আবদার করব, ডেলি 5 ওয়াক্ত নামাজ পড়তে না পারলেও অন্তত ডেলি কি এক ওয়াক্ত পড়া যেতে পারে? কষ্ট হয়ে যাবে নাকি কোনো? এক ওয়াক্ত বেশি না, ফজরের ওয়াক্ত চাইবো না, তখন কইবেন যে হুজুর বেশি পড়ে।
সেজন্য আমি আপনাদের থেকে শুধু এক ওয়াক্ত চাইব, আসরের ওয়াক্ত, যেখানে শীতেরও কোনো টেনশন নাই, ঘুমেরও কোনো টেনশন নাই, অজু বানাইতেও কোনো কষ্ট নাই, শুধু এক ওয়াক্ত ভাই।
ইনশাআল্লাহ।
একটু সবাই বলেন কোন ওয়াক্ত? মসজিদে পারলে বেশি ভালো, যদি না পারেন ঘরে হইলে ঘরে, দোকানে হইলে দোকানে, যেখানে আছেন সেখানে ভাই এক ওয়াক্ত।
ইনশাআল্লাহ।
আমাকে শোনানোর জন্য বলার দরকার না, আপনি এই মুহূর্তে নিজের মনের সাথে ওয়াদা করেন আগামীকালকে কি বার বলেন, আগামীকালকে কি বার? আমি আগামীকালকে দুনিয়া যেদিকে যাক যাক আসরের নামাজ পড়লাম
ইনশাআল্লাহ।
নিজের সাথে ওয়াদা করে একবার বলেন ইনশাআল্লাহ। তো ওই মোবাইলের মধ্যে অ্যালার্ম আছে না, আসরের আজানের টাইম আছে না, ওই টাইমের 10 মিনিট আগে একটা অ্যালার্ম দিয়ে রাখেন না যাওয়ার আগে, শুধু একটা মোকাররম বারী হুজুর লেখা রেখেন, অন্তত আমার নামটা দেখলে মনে করবো হুজুর একটা কথা কইছে, যাক হুজুরের কথা যখন কইছে আবদার করে বাই কইয়া ডাকিয়া কইছে, যাক কইরা লাগে
ইনশাআল্লাহ।
আমি কয় ওয়াক্ত চাইছি? অনেকে হয়তো আমি যাওয়ার পরে বলতে পারেন কিরে নামাজ 5 ওয়াক্ত, হুজুর এক ওয়াক্তের কথা কেন বললো? আমি বলবো ভাই হয়তো আমি আপনাকে বুঝাইতে ব্যর্থ হয়েছি। 5 ওয়াক্ত নামাজ ফরজ এটা সবাই জানে, তারপরও পড়ে না কেন? কখনো ভেবে দেখেছেন? বলা একটা জিনিস, আদায় করে নেওয়া আরেক জিনিস। কারণ আমার ঈমান বলে যে ভাইটা যে বোনটা এক ওয়াক্ত নামাজে অভ্যস্ত হয়ে যাবে, প্রেমে পড়ে যাবে, আল্লাহ চাহে তো সে 2 ওয়াক্ত তো চলে যেতে পারে, 3 ওয়াক্তও চলে যেতে পারে, আল্লাহ চাহে তো একদিন সে 5 ওয়াক্ত নামাজি হবে। এমনও হতে পারে সবাইকে অবাক করে একদিন রাতের বেলা গভীর রাতে সবাই থাকবে ঘুমন্ত অবস্থায়, তার চোখটা হঠাৎ গভীর রাতে খুলে যাবে। সে হয়তো ভাববে চোখ যখন খুলে গিয়েছে আল্লাহ হয়তো আমাকে দিয়ে কোনো একটা কাজ করাতে চাচ্ছে, সে চিন্তা করে হয়তো সবাইকে ঘুমিয়ে রেখে অজুটা করে সে যায় নামাজটা বিছিয়ে তাহাজ্জুদের নামাজও দাঁড়ায় যেতে পারে। কারণ আল্লাহ কখন কাকে হেদায়েত দিয়ে দেয় বলা যায় না, আল্লাহ কখন কার কাছে খুশি হয়ে কাকে মাফ করে দেয় বলা যায় না। সেজন্য মনটা থাকবে আমাদের সবসময় বড় আশাবাদী। কার দরবারে? আল্লাহর দরবারে। আর সবসময় আমরা এতটুকু বলবো, আল্লাহ তুমি দিলেও আলহামদুলিল্লাহ, তুমি না দিলেও আলহামদুলিল্লাহ, তুমি আমাদেরকে যা দিয়েছো তা আমরা কেউ পাওয়ার যোগ্য নই, তুমি দয়া করে দিয়েছো। আর যা আমরা হারিয়েছি তা আমাদের নয়, তাও তোমাদের দেয়া, তাও তোমার দেয়া। আল্লাহ দিয়েছো নিয়েছো সব তোমার। আল্লাহ এক কথাই বলবেন, আল্লাহ তুমি আমাদেরকে যেভাবে রেখে খুশি আমরা সেভাবে আজকে থেকে থেকে খুশি। আর একটু জোরে বলেন না, আল্লাহ তুমি যেভাবে রেখে খুশি আজকে থেকে আমরা সেভাবে থেকে খুশি। আল্লাহ তোমার দেওয়া প্রত্যেকটা বিপদ পরীক্ষায় যেন ধৈর্য ধরতে পারি সে তৌফিক দান করো, আমিন। আল্লাহ তোমার দেওয়া প্রত্যেকটা নিয়ামতে মন থেকে যেন শুকরিয়া আদায় করতে পারি, আল্লাহ সে তৌফিক দান করো, আমিন। ইয়া নবী সালাম,